যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার কাঁদে আর বারবার ডাকে, বারবার কাঁদে আর বারবার ডাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার কাঁদে আর বারবার ডাকে, বারবার কাঁদে আর বারবার ডাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। পুতুল খেলা খেলে ভেঙে দিলে ছলে, ভেসে গেল প্রেম আমার সাগরের জলে। পুতুল খেলা খেলে ভেঙে দিলে ছলে, ভেসে গেল প্রেম আমার সাগরের জলে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। তুষের আগুনে প্রেম জ্বলে আর নেভে, কত যন্ত্রণার ব্যথা বলো দেবে। তুষের আগুনে প্রেম জ্বলে আর নেভে, কত যন্ত্রণার ব্যথা বলো দেবে।
পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার ডাকে আর বারবার কাঁদে, বারবার ডাকে আর বারবার কাঁদে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি।